একটা প্রবাসী যখন এরকম রাতে আইসা কম্বলের ভিতরে ঢুকে বেডে শোয়, তখন সেই মাত্র জানে যে প্রতিটা রাতে তার মরণ যন্ত্রণাটা কত দূর। যে প্রবাসে থাকে সে জানে, বুঝে, যে প্রবাসে না থাকে সে কখনো বোঝে না। দূর প্রবাসে থাকি, এটা বাস্তব কথা। টাকার খুব প্রয়োজন, এটা বাস্তব কথা। এমন কোনো কাজ করব না যাতে নিজের কাপড় খুলে টাকা ইনকাম করতে হয়। মানুষের যদি আপন বলতে কোনো কিছু থাকে সেটা হলে টাকা। যদি টাকা থাকে তাহলে সব কিছু পাওয়া যায়, যদি টাকা না থাকে দেখা যায় ফ্যামিলিরও ভালোবাসা পাওয়া যায় না। এটাই বাস্তবতা। ভাগ্য আর অনলাইন মানুষের জীবন অনেক দূর টেনে নিয়ে যায়, অথচ এটা কল্পনা করা যায় না, এটা কল্পনার বাইরে থাকে। অনেক জ্ঞানী ব্যক্তিগুলো বলে যে বিদেশ গেলে মানুষ খারাপ হয়ে যায়, অনলাইনে আসলে মানুষ খারাপ হয়ে যায়। আমি দেখি যারা বিদেশ আসে, যারা অনলাইনে আসে তারা অনেক ভালো হয়। কারণ কেননা জানেন, যদি বিদেশ না আসে, যদি কাজ না করে, তাহলে তাদের জীবনটা নরক হয়ে যায়। কারণ টাকা না থাকলে জগতে কেউই নেই, টাকা আছে সব আছে। তাই বিদেশ আসো, কাম করো, টাকা ইনকাম করো, দেখবা যে তোমার জীবনের মূল্য আছে। তুমি ইনকাম করবে না, তোমার জীবনের মূল্য নাই। কথা দুই, অনলাইনে গেলে মানুষ খারাপ হয়, অনলাইনে গেলে মানুষ ভালো হয়। তখন কোনো মানুষের সাথে কথা বলার কোনো ইচ্ছে থাকে না, নীরব থাকো, তখন ইচ্ছে করবে মাথার ভিতরে ঘুরবে যে একটা প্রেম করি, এর সাথে কথা বলি, ওর সাথে কথা বলি। আর আপনি অনলাইনে থাকবেন, সারাক্ষণ ভিডিও ছাড়বেন, ভিডিও করবেন, ভিডিও দেখবেন, জাস্ট আপনার সময়টা কেটে যাবে। কারণ তখন আপনার এই চিন্তা আসবে না যে আমি কথা বলি কারোর সাথে, একটু টাইম পাস করি, তারপর আমার জীবনটাই নরক করি, বুঝতে পারছেন? তাই বিদেশে এসে কাজ করলেও জীবনটা ধন্য, অনলাইনে গেলেও জীবনটা অনেক সুখী। সৌদি আরব আইছি 10 মাস, বেশি কিছু করতে পারি নাই, তারপর যতটা আরবি শিখছি আলহামদুলিল্লাহ। ক্যাব হাল এন্তি আনা কোয়েস তাইয়াবা আইওয়া। আপনারা আমারে বলেন যে বিদেশ গেছেন কেন? শখের মানুষের বিয়ে করছি, হ্যাঁ আবার প্রেম করে পলাইয়া, তো বিদেশ তো আমার আশাই লাগবে, আর খাদ্দামার কাজ তো করাই লাগবে, এটা নিশ্চিত। প্রবাস হলো সেই টাকার মেশিন, আলো দিয়ে আজ নীরব কাটে। জাতি আমার কমেন্টে কইতা আছে খেলা হবে, খেলা তো এখন সময় দেখাই নাই, দেখাবো খেলা সামনে, অপেক্ষায় থাকে। সাদিক ইয়া হাবিবি কেউ হেলেন্তা কোয়েস তাইব আইওয়া।
সাদিক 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 ইয়া হাবিবি كيف حال انت؟ كويس ولا ما في كويس؟ يلا انت كلام। মানুষ এত খারাপের খারাপ, যার ভিডিও দেখে যে একটু ভাইরাল, হ্যারে নিয়ে ভিডিও বানানো শুরু করে ভিউ কমানোর জন্য। ভাই তুই ভিউ কমা বেশ ভালো কথা, তুই ভালো কথা বল, তারে নিয়ে তো নোংরা নোংরা কথা বলার তোর কোনো রাইট নেই, আর তোর তো কোনো দরকার নেই। তোরে ভিউতে এত চেতাইছে যে তুই তারে নিয়ে নোংরা নোংরা তারপর ভিডিও বানাইতে আসো কেন? সে তো তোর কোনো ক্ষতি করে নাই, হে ভিডিও বানাইছে, হে ভাইরাল হয়েছে, তুই তোর যোগ্যতা ভিডিও বানা না, তুই ভাইরাল না, তোর ভিউ বানানোর দরকার আছে? তুই হেলানি ভালো দুটি কথা বল, তারে নিয়ে তো নোংরা নোংরা ভিডিও বানানোর তোর কোনো দরকার নাই। দরকার আছে? এত খারাপের খারাপ মানুষ যার কোনো ভাষা নাই। প্রবাসীর গল্প দিন রাত 24 ঘন্টা বলবেন, তারপরও ভাই শেষ হবে না। দেখেন সৌদি আরবে একবেলার ভাত আরেক বেলা খাওয়া যায় না। একবেলা রান্না করছি, এখন ভাতগুলো নষ্ট হয়ে গেছে, বুঝছেন, আরেক বেলা খাওয়া যায় না, এখন আবারও রান্না করা লাগবে। তাহলে একটা প্রবাসীর ভাই সারাদিন কষ্ট করে, এরপর রাইতেই যদি রান্না করে, রাত্রে খাইলে সকালবেলা ভাত দুপুর খাওয়া যায় না, বুঝছেন? এত কষ্ট প্রবাসে, কিন্তু মানুষ বুঝে না। মানুষ বুঝে যে প্রবাসী মানুষগুলো আসলে টাকার মেশিন, কিন্তু ওই যে কষ্টের দিনগুলো কেউ বুঝে না। তো যে প্রবাসে থাকে সেই বুঝে যে তার কষ্টটা কত দূর। ভাই একটা প্রবাসী ভাই, একটা ছেলের কথা বলতে আছি, তার পক্ষে দুই বেলা রান্না করা সম্ভব না, কারণ একটা পুরুষ রান্না তো করে না করে না, বেশ ভালো কথা, একবেলা রান্না করতে গেলে তারপরে ওই পুরুষটা হিমশিম খায়, কারণ তাদের তো রান্না করার ওরকম অভ্যাস নাই। কিন্তু টাকার জন্য কষ্ট করে এই দূর প্রবাসে, বুঝছেন? কিন্তু মানুষ বুঝে না, মানুষ বুঝে ওটা হলো একটা টাকার মেশিন, আইস আছে কাল নাই, এতটুকু ভাবে। সাদিক ইয়া হাবিবি কেমন হাল ইনতা? কোয়েস তাইব আইওয়া।
আমি যদি বলি আমার কপিলের যে বাকি আমার ম্যাডামের যে আমার বাজার নাই, আইনে দেবে কি চিংড়ি মাছ, ইলিশ মাছ, লগে গাড়ি ফিরি। তো আমরা তো বাঙালি, ওরা চলে ডালে ডালে, আমরা চলে পাতায় পাতায়। তো এমনিতে আমার লাগে বাজে বাজি, বাট কথা কথা বলি না, খালি এগুলো এনে দেবে। যদি বাজার না কই যে বাজার নেই, তাহলে এগুলো এনে দেবে। তো এখন একটা লিস্ট করছি, পেন্সিল দিয়ে লিখছি তো, বাট অতটা দেখা যায় না। তো লিখছি হলা চিংড়ি মাছ, নদীর পাঙ্গাস, শিং, তারপর চিংড়ি শুটকি, কক মুরগি, কপি, লতি, সিম শাক, পটল, বিরিয়ানি চাল, তৈল, মুড়ি, চানাচুর, শুকনো মরিচ, কাঁচা মরিচ। তো যেটা লাগবে আমার সেটাই লিখছি, কারণ তোরা খালি দুইটা জিনিস এনে দিবি। তো যা তোরা তো মানে হাদিয়ে দেওই না, বেতন তো বাড়াবেই না, তা খাইয়ে তো ওদের রাখতে দিই, যে খাইয়ে রাখতে পারে বাঙালি। এখন বর্তমানে মার্কেটে চলতে আছে এটা, প্রবাস আর বাংলাদেশ না, সব দেশের মানুষই করে ব্লগ বানাইয়া।